Hello student, this is Suman Datta. আমি যারা যারা ক্লাস 9-এ পড়ো, তোমাদের জন্য গত ভিডিওতে ফরাসি বিপ্লবের প্রথম একটা পার্ট ডিসকাস করেছিলাম। আজকে সেকেন্ড পার্ট নিয়ে প্রেজেন্ট হলাম। দেখো, সেকেন্ড পার্টে কী আছে? বেঁচে থাকার জন্য লড়াই। 1715 সালে ফ্রান্সের জনসংখ্যা ছিল 23 মিলিয়ন, যা 1789 সালে হয়ে গেছে 28 মিলিয়ন। ঠিক আছে? জনসংখ্যার এই দ্রুত বৃদ্ধির ফলে খাদ্যশস্যের চাহিদা বাড়ে। স্বাভাবিক, জনসংখ্যা বৃদ্ধি বাড়লে তো খাদ্যশস্যের চাহিদা বাড়বে। ফলে দেশের প্রধান খাদ্য রুটির দাম দ্রুত বৃদ্ধি পেতে থাকে। যেহেতু জনসংখ্যা বেড়েছে, তো সেহেতু রুটির দাম তো বাড়বে। দেশের সংখ্যাগরিষ্ঠ লোক বিভিন্ন কারখানা কর্মচারী ছিলেন, যাদের মজুরি নির্ধারণ করতেন তাদের মালিক বা প্রভুরা। মানে দেশের অধিকাংশ মানুষ বিভিন্ন কারখানায় কাজ করত, যেখানে তাদের মজুরি মানে হাজিরা নির্ধারণ করতো কে? তাদের প্রভু বা মালিকরা। ক্রমাগত মূল্য বৃদ্ধির কারণে তারা সামান্য বেতনে দিন যাপন করতে পারছিলেন না। ঠিক আছে? ফলে ধনী এবং দরিদ্রের মধ্যে ব্যবধান বাড়ছিল। মানে ধনীরা ধনী হতো আর গরিবরা গরিব হয়ে থাকতো। এছাড়া খরা, শিলাবৃষ্টি কারণে ফসলের প্রচুর ক্ষতি হয়েছিল। ফলে পুরাতন রাজতন্ত্রের যুগে ফ্রান্সের অর্থনীতির সংকটজনক পরিস্থিতি সৃষ্টি করেছিল। মানে আগের রাজতন্ত্রে ফ্রান্সের মধ্যে কী হয়েছিল? অর্থনৈতিক সংকট তৈরি হয়েছিল। দেখো, এখানে কিছু নতুন শব্দ আছে, জেনে রাখা ভালো। সংকটজনক পরিস্থিতি, সাবসিস্টেন্স ক্রাইসিস, আর অজ্ঞাতনামা মানে অ্যানোনিমাস, যে জিনিস বা ব্যক্তির নাম জানা থাকে না। ঠিক আছে? তারপর দেখো এখানে কি আছে। এখানে জীবিকা সংকট কিভাবে হলো, how a subsistence crisis happen. দেখো, ঠিক আছে, একটা চিত্র দিয়েছে, শস্যহানি, গরিবদের রুটি কেনার ক্ষমতা নেই, রোগ মহামারী, এভাবেই তৈরি হয়েছে। তো মধ্যবিত্ত শ্রেণীর উত্থান এবং বিশেষ অধিকারের অবলুপ্তি। এখন দেখো কি হয়েছে। অতীতে কৃষক এবং শ্রমিকরা কর এবং খাদ্য সংকটের বিরুদ্ধে আন্দোলনে যোগদান করেছিল, কিন্তু তাদের সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে কোনো পরিকল্পনা ছিল না। এক্ষেত্রে সুদক্ষ নেতৃত্বের অভাব ছিল। এই দায়িত্ব তৃতীয় শ্রেণীর সম্প্রদায়ের মধ্যে নেওয়া হয়েছিল, যারা সমৃদ্ধ এবং শিক্ষিত হয়ে নতুন বিচার বা ধারণার সঙ্গে সম্পর্কযুক্ত হয়েছিল। মানে এখানে বলা হয়েছে যে কোনো এক সময়, মানে অতীতে কৃষক আর শ্রমিকরা কর এবং খাদ্য সংকটের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল, কিন্তু সামাজিক আর অর্থনৈতিক পরিবর্তনের জন্য কেউ কিচ্ছু কইছে না। মানে তুমি ট্যাক্স কমাও, খাদ্যের মধ্যে দাম কমাও, এইসব ব্যাপারে আলোচনা হয়েছিল, কিন্তু কেউ কইছে না যে তোমরা সবাই লেভেলে থাকো, এখানে কোনো জাতি বৈষম্য থাকতো না, এখানে কোনো উচ্চ জাত নিচু জাত থাকতো না, সবাই এক জাতি থাকবো।
এই কথা নিয়ে কেউ কথা কইছে না, আর কেউ কথা কইছে না যে অর্থনৈতিক উন্নতি কীভাবে হয়, এটা নিয়ে কথা কইছে না। কিন্তু কি হয়েছে, এই দায়িত্ব তৃতীয় শ্রেণীর সম্প্রদায়ের মধ্যে নেওয়া হয়েছিল, যারা সমৃদ্ধ হয়েছিল, কিছু শিক্ষিত হয়েছিল, কিছু শিক্ষা গ্রহণ করছিল। দেখো কি হয়েছে এখানে, অষ্টাদশ শতাব্দীতে মধ্যবর্তী শ্রেণীর সামাজিক উত্থানের সাক্ষী হয়ে উঠেছিল। মানে অষ্টাদশ শতকে কী হয়েছিল, মধ্যবর্তী শ্রেণীর সামাজিক উত্থানের সাক্ষী হয়ে উঠছিল। তারা বৈদেশিক বাণিজ্য, পশম এবং রেশম উৎপাদনের মাধ্যমে ধনী হয়ে উঠেছিল। কী করছে তারা? বিদেশি বাণিজ্য করছে, পশম বেচছে, রেশম বেচছে, তৈরি করেছে, তারপরে তারা ধনী হয়ে উঠছিল। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি তৃতীয় শ্রেণীর তারা প্রশাসনিক আধিকারিক এবং ওকালতি পেশায় যুক্ত ছিল। তারা কী করছে, ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এই তৃতীয় শ্রেণীর লোকেরা মানে প্রশাসনিক আধিকারিক মানে পুলিশ, তারপরে ফৌজ এখানে যেতে শুরু করছে, আর উকিল পেশার মধ্যে তারা গেছে। তারা প্রত্যেকেই শিক্ষিত ছিলেন এবং বিশ্বাস করতেন যে সমাজের কোনো সম্প্রদায় জন্মসূত্রে বিশেষ সুবিধা পাওয়ার অধিকারী নয়, বরং তারা মনে করতেন মানুষ সামাজিক মর্যাদা নির্ভর করে তার অর্জিত যোগ্যতার উপর। মানে তারা সবাই কী ছিল, শিক্ষিত ছিল, আর তারা বিশ্বাস করত যে সমাজের কোনো মানুষই জন্ম থেকেই সে অধিকার বা মর্যাদা নিয়ে জন্ম হয় না, সব কিছু অর্জন করতে হয় তার কাজের মধ্য দিয়ে। ঠিক আছে। জন লক, জিন জেকুয়ার রুশো প্রমুখ দার্শনিকরা স্বাধীনতা, সাম্য এবং সবার জন্য সমান অধিকারের কথা বলেছিলেন, যা সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। এইখানে আমরা কিছু দার্শনিকের নাম পেলাম, জন লক আর জিন জেকুয়ার রুশো। ঠিক আছে। তারা কি বলেছে যে স্বাধীনতা, সাম্য, সবার জন্য সমান অধিকার। কি বলেছে? স্বাধীনতা, সাম্য, সবার জন্য সমান অধিকার, যা সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। জন লক তার টু ট্রিটিস অফ গভর্নমেন্ট রচনায় রাজার সর্বময় ক্ষমতা এবং দৈবসত্ব ধারণাকে ভ্রান্ত বলে ব্যাখ্যা করেন। জন লক তার কোন গ্রন্থে রাজার সর্বময় ক্ষমতা এবং দৈবসত্ব ধারণাকে ভ্রান্ত বলে মনে করেন বা ব্যাখ্যা করেন? Two treatise of government গ্রন্থে। মনে রাখবে কার লেখা এটা? জন লকের। ক্লিয়ার? রুশো প্রচার করেন যে জনগণ এবং তাদের প্রতিনিধিদের দ্বারা সরকার গঠন করা দরকার। কে বলেছে জনগণ এবং তার প্রতিনিধি দ্বারা সরকার গঠন করা দরকার? এটা বলেছেন রুশো। ঠিক আছে, মনে রাখবে।
মন্তেস্কু তার The Spirit of the Laws গ্রন্থে বলেছেন, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ স্বতন্ত্র করা প্রয়োজন। কে বলেছেন এখন? মন্তেস্কু তার স্পিরিট অফ লস গ্রন্থে কি বলেছেন? যে আইন বিভাগকে, শাসন বিভাগকে আর বিচার বিভাগকে স্বতন্ত্র করো। আমেরিকায় 13টি উপনিবেশ স্বাধীনতা ঘোষণা করলো। তখন আমেরিকার কয়টা উপনিবেশ স্বাধীনতা ঘোষণা করলো? 13টা উপনিবেশ। তখন সেখানে এই ধরনের সরকার প্রতিষ্ঠা করা হয়েছিল। আমেরিকার সংবিধান এবং স্বাধীনতার ঘোষণাপত্রের ফলে ফ্রান্সের দার্শনিকদের অনুপ্রাণিত করেছিল। মানে আমেরিকার সংবিধান আর স্বাধীনতার ঘোষণাপত্র ফ্রান্সের দার্শনিকের চিন্তাভাবনাও চেঞ্জ হয়েছিল। ফরাসি দার্শনিকের এই মতবাদগুলি ফ্রান্সের বিভিন্ন সেলুন, কফি হাউসে নিবিড়ভাবে আলোচনা হয়। এই যে মন্তেস্কু, তারপর কে আছে এখানে? রুশো, তাদের যে চিন্তা ভাবনা বিভিন্ন ধরনের সেলুন আর কফি হাউসের মধ্যে এটা আলোচনা হইতাছে এবং নানা ধরনের গ্রন্থ এবং সংবাদপত্রের মাধ্যমে ইহা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। যারা পড়তে বা লিখতে জানতো না, তাদের সামনে দার্শনিকদের মতবাদগুলি জোরে জোরে পড়া হতো। রাজা ষোড়শ লুই আবার জোর জোর করে কর বৃদ্ধি করতে চাইছে, এই খবর ছড়িয়ে পড়তেই ফ্রান্সের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ফেটে পড়ে। তো এখানে বলা হয়েছে, এই যে বিভিন্ন দার্শনিকের মতামতগুলা সবাই সেলুনের কফি হাউসের মধ্যে আলোচনা করতে শুরু করছে। তো বিভিন্ন গ্রন্থ আর সংবাদপত্রের মাধ্যমে এগুলো মানুষের কাছে গিয়ে পৌঁছতেছে। আবার যারা লিখতে পারতো না, পড়তে পারতো না, তারা সামনে কী করতো? যারা লিখতে পারতো, পড়তে পারতো, তারা জোরে জোরে কথা হইতো। তার মধ্যে আবার ষোড়শ লুই কী করছে? কইতেছে যে আমি এখন আবার কর বৃদ্ধি করুম। এই কথা শুনে সেটা ফ্রান্সের সাধারণ মানুষ আবার ক্ষোভ, আবার ক্ষোভ, কদিন পরে পরে কে কর বাড়াইতো? তারা যাজক এবং অভিজাত শ্রেণীর বিশেষ সুবিধার বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলন শুরু করে। এরপর তারা কী করছে? প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর মানুষের যে সুবিধা আছে, মানে যাজক আর অভিজাত শ্রেণী, তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করছে। ঠিক আছে, বোঝা গেছে? তো নেক্সটে আমরা এখানে পড়বো যে বিপ্লবের সূচনা। ওকে, তো আজকে আমি তোমাদের সামনে যেই পার্টটা আলোচনা করলাম, সেটা অবশ্যই ভালো করে পড়বে, ঠিক আছে? তো শুনবে ভালো করে, একবার না হলে দুবার শুনবে, তাহলে এখান থেকে অনেকটি প্রশ্ন উত্তর দিতে পারবে। তো যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা ভিডিওটা সবার সাথে শেয়ার করো, যাতে তোমাদের সাথে অন্য কেউ এখান থেকে অনেক কিছু শিখতে পারে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।